আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আমি জানি আজ পুরো বাংলাদেশের কারো মন ভালো নেই। কেন মন ভালো নেই এটা আমাদেরও জানা, আপনাদেরও জানা। এত দুর্ঘটনা, একটার পর একটা দুর্ঘটনা দেখলে আসলে অনেক বেশি খারাপ লাগে, মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। আমি যখন এই ভ্লগটি শুরু করছি, এই এর আগ পর্যন্ত কিন্তু আমি লাইভে বিভিন্ন ধরনের লাইভ ফুটেজ দেখছিলাম, আমাদের যে বনানী এখন দুর্ঘটনা হয়েছে ওটার। তো প্রত্যেকটা মোমেন্টে আমার মনে হচ্ছিল আল্লাহ মাফ করো, আল্লাহ আর না, আল্লাহ প্লিজ। মানে বিশেষ করে আগুন লেগেছে, মানুষ দগ্ধ হচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু যেসব মানুষ জীবন বাঁচানোর উদ্দেশ্যে লাফ দিয়েছিল এবং তারা তাদেরকে বাঁচানোর জন্য কিন্তু তেমন কোনো ধরনের কোনো আমি কোনো ধরনের কোনো ওদের স্টেপই দেখিনি, এটা আমি বলবো। কারণ হচ্ছে এটা হয়তো আমার মনের আক্ষেপ থেকে বলছি, আমি জানি না, হয়তো ওখানে স্টেপ ছিল, আমি হয়তো এটা বুঝতে পারছি না, কিন্তু এটা আমি সাধারণ মানুষ হিসেবে এটা আমার প্রশ্ন, যারা লাফ দিচ্ছিল কেন তাদেরকে বাঁচানোর জন্য আর একটু বেশি এফোর্ট দেওয়া হয়নি? আমরা কি অন্য কিছু করতে পারতাম না? আমি তো গত কয়েকদিন আগেই একটা ভিডিওতে দেখেছিলাম ফায়ার সার্ভিসেরই মহড়া চলছে, যেখানে নিচে ফোম বিছানো, যাতে উপর থেকে কেউ লাফিয়ে পড়লে নিচে সে যেন অ্যাটলিস্ট নিহত না হয়, অ্যাটলিস্ট সে বেঁচে থাকবে, সে হয়তো আহত হতে পারে। এছাড়াও স্প্রিং এর যেসব ইকুইপমেন্টস পাওয়া যায় যেখানে পড়লে মানুষ নিজে থেকেই উপর দিয়ে জাম্পিং করবে, কিন্তু ওই ধরনের কোনো ইকুইপমেন্টস কি আনা যেত না? এটা আমার কোয়েশ্চেন, এটা আমি সাধারণ মানুষ হিসেবে এটা আমার প্রশ্ন। হয়তো আমি জানি ওখানে যারা আছেন তারা অনেক নলেজেবল পার্সন, আমার চেয়ে অনেক বেশি বেশি অনেক বেশি জানেন। এটা আমার মনের আক্ষেপও বলতে পারেন, একজন বাঙালি হিসেবে, Bangladeshi হিসেবে আমি আর সহ্য করতে পারছি না। একটার পর একটা দুর্ঘটনা হচ্ছে, দুর্ঘটনাগুলো ম্যানেজমেন্ট কেন এইভাবে হচ্ছে এটাই বুঝতে পারছি না। ঠিক আছে, চকবাজারের দুর্ঘটনাটার ক্ষেত্রে যেটা আমি দেখেছি ওটা অনেক বেশি, এরিয়াটা অনেক বেশি ঘিঞ্জি ছিল, হয়তো ফায়ার ব্রিগেডের মানুষজন তারা অনেক চেষ্টা সত্ত্বেও প্রপারলি সবাইকে বের করতে পারছিলেন না। কিন্তু গতকালকে যেটা লাইভ দেখলাম, মানুষ উপর থেকে বাঁচার উদ্দেশ্যে হাত নাড়ছে, ওকে ফাইন, যখন লাফিয়ে পড়ছে কেন নিচে কিছু করা হলো না? আমি আমি জানি না, হয়তো ওখানে করা পসিবল ছিল না, এটা আমি আমি আমার মনকে বোঝাতে পারছি না, এর বাইরে আর কিছু না। তবে আমি তো অবশ্যই ফায়ার ব্রিগেডের সবাইকে এবং ওটার সাথে জড়িত, উদ্ধার কাজে জড়িত সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ তারা নিজেদের জীবন বাজি রেখেই কিন্তু কাজটা করেছেন। কাজটা নিশ্চয়ই এত সহজ ছিল না। আমরা হয়তো দূর থেকে অনেক কিছু বলতে পারছি, কিন্তু ওই মোমেন্টে ওখানে যারা ছিলেন তারাই নিশ্চয়ই ভালো জানেন কিভাবে কি করতে হবে। তো যাই হোক, আমি ছোট মুখে অনেক বড় কথা হয়তো বলে ফেলেছি, আমার এত নলেজ নেই কিভাবে মানুষ উদ্ধার কাজ কিভাবে চালাতে হবে।
আমি অনেক বেশি আমি অনেক বেশি ট্রমাটাইজড। আমার আমার কিছুই ভালো লাগছে না। আমি জানি এটা শুধু আমার সাথে না, পুরো বাংলাদেশের মানুষের সাথে এটা হচ্ছে, একটার পর একটা দুর্ঘটনা। আল্লাহকে শুধু এটাই প্রার্থনা করছি, আল্লাহ প্লিজ আমার দেশে এই ধরনের দুর্ঘটনা আর দিও না, এই এত মৃত্যু আর দেখতে পাচ্ছি না। গতকাল কিন্তু আরেকটা রোড অ্যাক্সিডেন্টও হয়েছে এবং ওই বাস রোড অ্যাক্সিডেন্ট ওই বাস অ্যাক্সিডেন্টের কারণে অনেক মানুষ হতাহতের ঘটনা ঘটেছে, অনেক মানুষ নিহত হয়েছেন। সব মিলিয়ে যা দেখলাম মৃত্যুকূপ বলা যায়। যেদিকে তাকাচ্ছি শুধু মৃত্যু, মৃত্যু আর মৃত্যু। আল্লাহ এই শোক সহ্য করার ক্ষমতা মানুষকে দাও, এই এই ধরনের বিপদ আর দিও না, এই শোক সহ্য করার ক্ষমতা মানুষকে দাও। আমি জানি আমার মতো অনেকেই আছেন এবং যারা ওখান থেকে আহত হয়ে বের বের হচ্ছেন তাদের মানসিক অবস্থা আমি চিন্তা করতে পারছি। আমার এক পরিচিত, আমার পরিচিত বলবো মানে দূরসম্পর্কে পরিচিত, ওভাবে ক্লোজ রিলেশন কেউ না, তার আমি একটু নিউজ পেয়েছিলাম, সে ওই এফআর টাওয়ারে জব করতো, সে নাকি পাগলের মতো কথা বলছে, তার মুখ দিয়ে কোনো ধরনের কোনো সুস্থ কথাই বের হচ্ছে না। তো কি বলবো, যাই হোক সবাই ভালো থাকুক এই দোয়াই করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। সবাই আমরা দোয়া করছি তাদের আত্মার মাগফিরাতের জন্য, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এবং সবচেয়ে বড় দোয়া, এই ধরনের এই ধরনের দুর্ঘটনা দেখতে চায় না, আল্লাহ সবাইকে মাফ করুন, আমিন। তো যাই হোক, আজকে আমি ওয়াসনি ইউসরার খেলনা গোছাতে গোছাতে আপনাদের সাথে কথাবার্তা শুরু করলাম।
আজকের ভ্লগটি মূলত আমি বৃহস্পতিবারের ভ্লগ, মানে বৃহস্পতিবার বিকেল থেকে শুরু করছি। তো বিকেল থেকে রাত পর্যন্ত কি কি করেছি এটাই মূলত আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। তো বিকেলবেলা আমি খেলনা গোছাতে গোছাতে ওই সাইডে খালা চলে এসেছে। তো অনেকেই জানেন আমাদের এখানে খালা আসে কিন্তু একদিন পর পর, তো প্রতিদিনকে আমি খালাকে পাই না। তো যেদিন আসেন ওদিন মোটামুটি হাঁড়ি পাতিল যা জমা থাকে ওটা খালাকে দিয়েই আমি ক্লিন করিয়ে নেই। তো ওই কাজটাই উনি মূলত করছেন। এরপর আমি আসলে আর কিছুই আমার কিছু কোনো ধরনের কিছুই ভালো লাগছিল না। এরপর একেবারে সন্ধ্যাবেলায় আমি ফুটেজ নিয়েছি আবার। সন্ধ্যাবেলায় আমি রেডি করেছি স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ আসলে <laughs> শর্টকাট নাস্তা হিসেবে আমার খুবই পছন্দের একটা নাস্তা, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো স্যান্ডউইচটা আমি আজকে স্যান্ডউইচ মেকারে দিয়েই রেডি করব, এই কারণে আমি ব্রেড কেটে নিয়েছি সাইজ করে। তো ব্রেডের সাইজটা আর একটু বড় হলে ভালো হতো, আমার একটু বড় <laughs> ব্রেডের স্যান্ডউইচ খেতেই ভালো লাগে। তো সে ব্রেডের কিন্তু চারপাশের যে লেয়ারটা ওটা আমি কেটে নিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন তো ব্রেড বিছিয়ে দিয়েছি স্যান্ডউইচ মেকারে, এর উপর কিন্তু কিমা দিয়ে দিয়েছি। এই কিমাটা একদম ইজি প্রসেস করা। কিমাটা জাস্ট কিছুই না, মুরগি কুচি করেছি, ওখানে একটু সস, সল্ট আর হচ্ছে গোলমরিচ গুঁড়া, একটু চিনি দিয়ে মেরিনেট করে একটু ভেজে নিয়েছি। ভাজার সময় হচ্ছে অনেক বেশি করে পেঁয়াজ দিচ্ছি। আজকে আমি কোনো ভেজিটেবলস ইউজ করছি না, এটাই হচ্ছে আজকের কিমা। তো ব্রেডের উপর কিমা দিয়ে দিয়েছি, এর উপর চিজ দিয়ে দিয়েছি। চিজ দিলে বাচ্চাদের হয়তো একটু খেতে ভালো লাগবে, এটাই হচ্ছে আর কি প্ল্যান। তো এর উপরে আরেকটা ব্রেড দেওয়া হয়ে গেছে। এর আমি আজকে কোনো ধরনের কোনো কিছুই, কোনো শসা বা কিছু ইউজ করছি না। আজকে একেবারে সিম্পল ওয়েতেই যে স্যান্ডউইচটা বানানো হয় ওটাই আমি দেখাচ্ছি। তো স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন পুড়ে গেছে, আসলে পুড়ে যায়নি। আমি একটু ক্রিস্পি পছন্দ করি স্যান্ডউইচটা, এ কারণে আমি স্যান্ডউইচ মেকারটা একটু ক্রিস্পি করে নিয়েছি। তো স্যান্ডউইচ মোটামুটি বারো চোদ্দোটা বানিয়েছিলাম, কিন্তু ওই টোনাটুনি সংসারে যা হয়, টুনি বানায়, টোনা খায়, টুনটুনিরা খায়, এটা করতে করতে আমি আর কোনো স্যান্ডউইচ রাখতেই পারিনি আপনাদেরকে দেখানোর জন্য। তো এরপর দুধ দিয়ে দিয়েছে আমাদের এখানেই, আমাদের নিচ থেকে দুধ পাঠিয়ে দেয়, এটা হচ্ছে বোতলে করে দিয়ে যায় উনি, এটা এখানকারই গাভীর দুধ, দুধটা বেশ ভালো হয়। তো দুধটা কিন্তু আমি বয়েল করার আগে অবশ্যই অবশ্যই এটা ছেঁকে নিই, কারণ ময়লা থাকতে পারে, এই কারণে একটু এক্সট্রা একটা প্রিকশন নেওয়া যাতে কোনো ধরনের কোনো জীবাণু বা ময়লা লেগে না থাকে। তো আমি একটু এটা এখন বয়েল করে নিব, এই ফাঁকেই আমি আপনাদের সাথে কথা বলছি। তো বয়লিংটা তো সবাই করেন, তবে আমি যেভাবে করি ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি বয়লিংটা একেবারে হাই পাওয়ারে করার পর যখন বলক চলে আসে তখন সাথে সাথে কিন্তু চুলাটা ছোট করে দিব, ছোট করে দিয়েছি। ছোট করে দেওয়ার পর কিন্তু প্রায় পাঁচ মিনিট থেকে দশ মিনিট আমি এটা এইভাবেই রেখে দিব, কারণ এতে কিন্তু এটা হচ্ছে, এটা কিন্তু একদম আমরা যে মেডিকেল লাইফে ইকুইপমেন্টসগুলো আমরা যেভাবে স্টেরিলাইজ করি, মিল্কটাও ঠিক এভাবেই স্টেরিলাইজ করেছি আসলে, আর কিচ্ছু না। তো ওয়াসনা রেডি হয়ে গেছে, ও অনেক ট্যান্ট্রাম করছিল বাইরে যাবে বলে, এ কারণেই তাকে রেডি করে দিয়েছি। সে আসলে তার বোনকে হাসানোর চেষ্টা করছিল অ্যানিমালস দিয়ে, তো সে তো খুবই খুশি, তার বাবার সাথে যাচ্ছে সে বাইরে। আমাকে বলছিল, কিন্তু ইউজটা যেহেতু সিক আর আমার মনটাও ভালো নেই, এই কারণে আমি বাইরে যাইনি, তো ওরা গেছে। আসলে তারা কোথায় গেছে এটা একটু বলি। এখানে একটা মাহফিল হচ্ছিল, ওই মাহফিল উপলক্ষেই এখানে একটা গ্রাম্য মেলার আয়োজন করা হয়েছে এবং মেলা থেকে দেখুন কত কিছু নিয়ে এসেছে, এবং দেখে আমার সাথে সাথে নিশ্চয়ই আপনাদেরও মনে পড়ে গেছে সেই ছোট্টবেলার কথা। আসলে কি বলবো, ছোটবেলায় এত এত ভালো সময় পার করে এসেছি আলহামদুলিল্লাহ, এই কারণে একটু বেশি মিস করি ছোটবেলাটাকে। তো সাদা সাদা এগুলো কদমা, পাশে নারকেলের পুলি পিঠা, সাথে নকশি পিঠা, এরপর ডিম পিঠা, মালপোয়া, সব মিলিয়ে আমার তো, আমি কালকে অল্প কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আমি ফিরে গেছি, আমার ছোটবেলাতেই ফিরে গেছি। আর একেবারে গরম গরম জিলাপি, তো জিলাপি আমার অনেক পছন্দ, এই কারণে জিলাপি দেখেই তো আমার সেই অবস্থা। যদিও মনটা ভালো ছিল না, এগুলো দেখে একটু তাও খেতে পেরেছি কিছু। আমি তো স্যান্ডউইচ খাইনি, এটা যাও একটু খেয়েছি, যেহেতু অনেকদিন পর আমি এগুলো পেয়েছি। তো গরম জিলাপি কিন্তু আমার না, আমার মতো অনেকের পছন্দ, কি ঠিক বলেছি না? যেমন ওয়াসনা, ওয়াসনারও কিন্তু গরম জিলাপি অনেক পছন্দ। তো ওয়াসনা কতমা খাচ্ছিল, ইউজটা খুব একটা খাইনি। আচ্ছা, ইউজটার একটু আপডেট দিয়ে আসি। আমার মেয়ে আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটাই ভালো বলা যায়, তো শুকিয়ে আসছে এখন। তো এসব করে শেষে আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়েই যেটা রান্না করেছি, আসলে শাক ভাজি করেছি আর মাছ রান্না করেছি। তো শাক ভাজিটা আমি আর ফার্স্ট থেকে কোনো প্রসেস দেখাইনি, এটা অ্যাজ ইউজুয়াল আপনারা বাসায় যেভাবে করেন ওভাবেই করেছি। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে। তো শাকটা তো দেখে চিনতে পারছেন, গতকাল যেই শাকটা আমরা মানে আমি বেছে নিয়েছিলাম ওই শাকটাই আজকে রান্না করেছি, ডাঁটা শাক। তো এটা রান্না বলবো না, এটা ভাজি। এটা হচ্ছে যেহেতু মেয়েরা খাবে না, এই কারণে আমি একটু মরিচ বেশি করে ইউজ করেছি, কারণ আমার হাজবেন্ড আবার একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে শাক সবজি। তো চিংড়ি মাছ দিয়েই শাকটা আমি মূলত ভাজি করছি। আর আমি রান্না করেছি হচ্ছে মাছ। যদিও মাছ রান্না করেছি, কিন্তু আমার আসলে রাতে ভাত খাওয়া হয়নি, আমি যেহেতু খাইনি আমার হাজবেন্ডও খায়নি। তো কি বলবো, মনটা এতটাই খারাপ লাগছিল আমার না, খিদাটাই কোথায় যেন চলে গেছে। আমি সারাক্ষণ এই নিউজগুলোই পড়ছিলাম বারবার ঘুরে ফিরে। তো মাছ রান্না তো আর কিছুই না, তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে হলুদ মরিচ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে কষিয়ে ভালো করে ওখানে লবণ দিয়ে দিয়েছি। এখন টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এটা এখন কিছুক্ষণ কষানোর জন্য এবং টমেটোটা যেন একটু নরম হয়ে যায় এটার জন্য একটু ওয়েট করছি। এরপর এটা কষানো টমেটো হয়ে গেলে নরম হয়ে গেছে এবং মশলাও কষানো শেষ। এরপর আমি কিন্তু মাছ দিয়ে দিচ্ছি। তো মাছটা অনেকেই ভেজে রান্না করেন অনেক জায়গায়, যেমন কুমিল্লাতেও কিন্তু মাছ ভেজে রান্না করা হয়, কিন্তু আমাদের ওদিকে কিন্তু মাছ আমরা ভেজে রান্না করি না, সাধারণত একেবারে ডিরেক্ট রান্না করি। তো আমি অ্যাকচুয়ালি দুটোই করে থাকি, তবে আজকে আমি ভেজে রান্না করছি না, একেবারে ডিরেক্ট রান্না করছি। তো যদিও মাছ ছিল, শাক ছিল, মোটামুটি খাবার আয়োজন ভালোই ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এতটাই মেন্টালি আপসেট হয়েছিলাম, খাবারের প্রতি আমার কোনো ধরনের কোনো ইন্টারেস্টই যাচ্ছিল না, এই কারণে আসলে খেয়ে খাওয়া হয়নি কালকে। ইভেন কাল সারা রাত আমার ঘুমাতে পর্যন্ত অনেক বেশি কষ্ট হয়েছে। আমি জানি এটা অনেকেরই হচ্ছে এটা। তো কি আর করা, মাছ আর শাক দিয়ে মেয়েদেরকে অল্প একটু ভাত খাইয়েছি, ওরা মাছ দিয়ে খেয়েছে, শাক তো খায়নি তেমন। তো আমিও আর আমার হাজবেন্ড আসলে গতকাল রাতে কিছুই খাইনি, ওই যে পিঠাগুলো খেয়েছিলাম আর স্যান্ডউইচ আমি খাইনি, স্যান্ডউইচ ওরা খেয়েছিল, এই কারণে আর খাওয়ার অত ইচ্ছেও ছিল না। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতগুলো যেমন ছিল তেমনই রয়ে গেছে, ইউজরা ওয়াসনা একটু খেয়েছিল। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।